আজ পরিচালক তরুণ মজুমদারের জন্মদিনে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। Tarun Majumdar ছিলেন অভিনেতা গড়ার কারিগর। বাংলা সিনেমার ধারাকে গতিশীল করতে নতুন মুখেদের তুলে আনার কাজ করে গিয়েছিলেন Tarun Majumdar. Tarun Majumdar ছিলেন দূরদর্শী এক মানুষ। তিনি বুঝেছিলেন একটি ইন্ডাস্ট্রিকে সচল রাখতে হলে সবসময় নতুন মুখকে সামনে নিয়ে আসতে হবে। সেই হিসেবেই তো নিজের মজবুত গল্পে একের পর এক নতুনদের স্থান দিয়েছিলেন তিনি। আর তরুণবাবুর ভাবনায় যে কোনো ভুল ছিল না তা প্রমাণ করে দিয়ে তার হাতে তৈরি নতুন মুখগুলি পরবর্তীকালে হয়ে ওঠে বাংলা ছবির প্রধান নায়ক নায়িকা। তরুণ মজুমদারের নায়িকা সংবাদ। এই তালিকায় প্রথমেই আসে মৌসুমী চট্টোপাধ্যায়ের নাম। নিজের ছবি বালিকা বধূর জন্য ইন্দিরা ওরফে মৌসুমীকে পছন্দ হয়েছিল তার, কিন্তু মৌসুমীর বাড়ি থেকে অনুমতি পাওয়া যায়নি। শেষে হেমন্ত মুখোপাধ্যায়ের মধ্যস্থতায় মৌসুমী শুটিং করতে আসেন। ডানপিটে কিশোরী মৌসুমী তরুণবাবুকে কতটা জ্বালিয়েছিল তা তো সকলেই জানেন, কিন্তু সেই জ্বালানোর মাঝেই অভিনয় শিক্ষার পাঠও চালু হয়ে গিয়েছিল। মৌসুমী দ্বিধাহীন কণ্ঠে স্বীকার করেন তার প্রথম শিক্ষাগুরু তরুণ মজুমদারই। পরবর্তীকালে যা করেছেন তা ওই শিক্ষার জোরেই। তরুণবাবু জহুরি ছিলেন বলেই না শুধু বাংলা নয়, সর্বভারতীয় স্তরে এক নায়িকাকে চিনতে পেরেছিলেন এবং নিজের অভিনয় স্কুলে ভর্তি করে নিয়েছিলেন। মৌসুমীর মতো আরও এক নায়িকাকে তিনি খুঁজে পেয়েছিলেন শ্রীমান পৃথ্বীরাজে, তিনি Mohua Roychowdhury. মহুয়ার বাবা মেয়েকে নায়িকা করতে চেয়েছিলেন। সুচিত্রা সেনের মেকআপ ম্যানের কাছ থেকে জানতে পারেন তরুণবাবু তাঁর পরের সিনেমার জন্য নতুন মুখ খুঁজছেন। মহুয়াকে দেখে পরিচালকের পছন্দ হয়। ফল, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি তার নতুন নায়িকাকে খুঁজে পায়। প্রায় পঞ্চাশ সপ্তাহ চলেছিল শ্রীমান পৃথ্বীরাজ ছবিটি। একই গল্প দেবশ্রী রায়ের ক্ষেত্রেও। তবে তিনি অবশ্য শিশু শিল্পী হিসেবেই কাজ করা শুরু করেছিলেন তরুণবাবুর কুহেলি ছবিতে। এরপর দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা দেবশ্রীর জমিকে আরও শক্ত করেছিল। নায়িকা নিজে বলেছেন তিনি একদম মাটির তালের মতোই ছিলেন, তাকে ঘষে মেজে তৈরি করেছিলেন Tarun Majumdar. প্রতিটি এক্সপ্রেশন নিজে দাঁড়িয়ে শেখাতেন। পথ ভোলা ছবির মাধ্যমে ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছিলেন আরও এক নতুন মুখ, তিনি নয়না দাস। নায়করাই বা পিছিয়ে কোথায়? তরুণবাবু নায়ক হিসেবেও যাদের বেঁচেছিলেন তারাও তো লম্বা রেসের ঘোড়া। এর মধ্যে সকলের আগে বলতে হয় তাপস পালের কথা। কে ভেবেছিল দাদার কীর্তির ওই নিরীহ ছেলেটাই একদিন বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম বড় নাম হয়ে উঠবে? দাদার কীর্তিতে তাপসের মুখে সারল্যকে কাজে লাগাতে চেয়েছিলেন তরুণবাবু, আর অভিনয়ের দিকটা দেখার জন্য তো তিনি ছিলেনই।
প্রতিটি দৃশ্যের অভিনয় নাকি ছবির মতো করে বুঝিয়ে দিতেন পরিচালক। অভিনেতা তাপসের কাজ ছিল তা অনুসরণ করা। তাপস নিজেও জানতেন এই রত্নখনি থেকে রত্ন আহরণ করাই তার কাজ। তাই তো পরবর্তীকালে যতবার তরুণবাবু ডেকেছেন, তাপস গিয়েছেন আর এক আর একের পর এক জনপ্রিয় ছবিতে অভিনয় করে নিজে শিখেছেন এবং বাংলা সিনেমাকেও সমৃদ্ধ করেছেন। অভিষেক চট্টোপাধ্যায় টলিপাড়ায় যাতায়াত করছিলেন অভিনয়ের সুযোগের জন্য। কারো কাছে শুনেছিলেন তরুণবাবু নতুন মুখ খুঁজছেন, সেই মতো দেখা করেছিলেন। সেই সময় তরুণবাবু তাকে বলেছিলেন চেহারায় বদল আনতে হবে, দাড়ি রাখতে হবে। এক মাস সময়ও দিয়েছিলেন। এক মাস পর রীতিমতো রাগেড লুক নিয়ে অভিষেক তার সঙ্গে দেখা করেন এবং পথ ভোলাতে কাজের সুযোগ পান। সেই শুটিংয়ের অভিজ্ঞতা অতীতের এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন প্রয়াত অভিনেতা। তিনি বলেছিলেন, কঠোর নিয়মের মধ্যে থাকতে হতো তাদের। পরিচালকের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করতেন তারা। অভিষেকের কাছে পথ ভোলার আউটডোর সিনেমার শুটিং ছিল কম, আবাসিক স্কুল ছিল বেশি। তবে তিনি এও বলেছিলেন, ওখানে যা শিখেছিলেন তা তার বাকি অভিনয় জীবনের সঞ্চয় হয়ে গিয়েছিল। ঠিক যেভাবে শ্রীমান পৃথ্বীরাজে নতুন মুখ হিসেবে তুলে এনেছিলেন অয়নকে। সময় এগিয়েছে, নতুন মুখ খোঁজার চেষ্টা কিন্তু ছাড়েননি তরুণবাবু। তাই তো ভালোবাসার আর এক নাম ছবিতে তিনি নায়ক হিসেবে বেছেছিলেন উত্তম কুমারের নাতি গৌরব চট্টোপাধ্যায়কে। দাদুর মৃত্যুর পর সেভাবে সিনেমার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না চট্টোপাধ্যায় পরিবারের। তরুণ মজুমদারই নাকি তাকে ডেকে পাঠান ও অভিনয়ের সুযোগ দেন। এমন শিক্ষকের কাছে পাঠ নিতে পেরেছিলেন বলেই গৌরব নিজেকে ভাগ্যবান মনে করেন। আসলে তরুণবাবু কখনোই চাননি তার কাস্টিংয়ে স্টার ফ্যাক্টরের চমক থাকুক। তিনি বিশ্বাস করতেন চমক থাকবে গল্পে, চরিত্রে, অভিনয়ে। আবার ব্যতিক্রমী ভাবনাও তার ছিল। আগেই বললাম, তিনি চাইতেন তার চরিত্রের চমক থাকবে। তাই তো পলাতক ছবির নায়কের চরিত্রের জন্য তথাকথিত কোনো নায়ককে নয়, বেছেছিলেন কমেডি অভিনেতা হিসেবে পরিচিত অনুপ কুমারকে। শোনা যায় উত্তম কুমার আগ্রহী ছিলেন, কিন্তু তরুণবাবু রাজি হননি। এই ছবি অনুপ কুমারের ইমেজ তো বটেই, বাংলার মানুষের ভাবনা চিন্তার পরিবর্তন করে দেয়। পলাতকে একজন কমেডিয়ানকে নায়ক করার জন্য ভানু বন্দ্যোপাধ্যায় নাকি তরুণবাবুকে বিশেষ ধন্যবাদ জানিয়েছিলেন। Debashree Roy মনে করেন, ছবিতে ফ্রেশনেস রাখার উদ্দেশ্য থেকেই নতুন মুখ ব্যবহার করতেন তরুণবাবু। বাংলা চলচ্চিত্রের আকাশে বিখ্যাত পরিচালকের কমতি ছিল না, কিন্তু Tarun Majumdar তাঁদের মধ্যে থেকেও স্বতন্ত্র। কারণ তিনি শুধু জনপ্রিয় মননশীল ছবিই তৈরি করেননি, কারিগর হিসেবে অভিনেতাদের প্রজন্মও তৈরি করে দিয়েছিলেন। এমন পরিসংখ্যান খুব কম পরিচালকেরই আছে।